হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। এই যে দুপুরে রান্না শেষ করলাম আমি। আমার পেজ থেকে, মানে আমার চ্যানেল থেকে লাইভ করতে হবে, তো খুবই ব্যস্ততার মধ্যে লাইভে চলে আসলাম। একটু রান্না দেখিয়ে দিই, একদম সম্পূর্ণ ঘরের মশলা, কোনোটাই কেনা নাই এখানে। মরিচ, হলুদ, জিরা, গরম মশলা, আদা, রসুন ঘরে পেস্ট করা। দেখুন কি সুন্দর কালার হয়েছে। যদি কালার করতে চান তাহলে কষ্ট করে বাসায় সব কিছু রেডি করুন, একটু কষ্ট হবে।